ধরেন আপনি পে আউট সেট আপ করেছেন, কিন্তু আপনার মধ্যে এই পে আউট সেট আপটা কোনো ক্রমে কোনো ভুল তথ্য দিয়ে ফিল আপ করেছেন, কিন্তু আপনি জানেন না। ধরেন আপনার ঠিকানা আপনার ঠিকানা আপনি ভুল তথ্য দিয়ে ফিল আপ করেছেন। আমি পে আউটে যাই, এখানে পে আউটে এ দেখেন পে আউট। তো আপনি এখানে ধরেন চার পাঁচটা ধাপ ফিল আপ করেছেন, আপনার ঠিকানা দিচ্ছেন, আপনার নাম দিচ্ছেন, দেওয়ার পরে দেখা গেছে কোনো ক্রমে আপনার এনআইডি কার্ডের সাথে আপনার টিন সার্টিফিকেটের ঠিকানা এবং নামের কোনো মিল নাই। তখন কি হবে, আপনার দেখা গেছে এটা ভুল প্রমাণিত হবে, সব কিছু ভেরিফাই দেখাবে, কিন্তু পরবর্তীতে যখন ফেসবুক দেখবে মিলিয়ে আপনার এনআইডি কার্ডের সাথে আপনার টিন সার্টিফিকেটের কোনো মিল নেই, তখন এটা বাতিল করে দিবে। তখন এই যে এরকম সিস্টেম করে দিবে, ঠিক আছে। তো এখানে কি বলছে, ফাইন্ড আউট why, আপনাকে খুঁজে আপনাকে কেন বাহির করে দিল, ঠিক আছে। এখানে বিস্তারিত বলা আছে যে উপরে বলা আছে যে you have lost, আপনি হারাচ্ছেন access to some monetization tools, আপনি কিছু মনিটাইজেশন আর্নিং উপার্জিত উপার্জন করার কিছু টুলস যন্ত্রাংশ হারাচ্ছেন। তো এখানে কি বলা আছে যে রিকোয়েস্ট রিভিউ, আপনার যখন মনিটাইজেশনটা চলে যাবে তখন ফেসবুক এই যে এরকম আপনাকে এখানে স্পষ্ট ভাষায় বলা আছে যারা ভুলভাল তথ্য দিয়ে ফিল আপ করবেন তাদের জন্য এই শাস্তিটা ফেসবুক দিয়ে থাকে। Your pay out account, আপনার pay out account is restricted from monetizing, monetization থেকে আপনাকে বাতিল করা হলো। তারপরে এখানে কি নিচে বলা আছে যে নিচে বলা আছে যে you can't you can not earn, আপনি উপার্জন করতে পারবেন না, অর অথবা get paid due to unusual, আপনি একজন অপরিচিত বা অপ্রকৃত একজন কার্যক্রম involving your pay out account, আপনার পে আউটে অকার্যকর কিছু দেখাচ্ছে আর কি। তো if you think, আপনি যদি মনে করেন দ্যাট যে we have made, আমরা এটা তৈরি করে তৈরি করেছিলাম বা তৈরি করেছি এ মিস্টেক, আমরা এটা মিস্টেক করেছি, আপনি যদি উপযুক্ত মনে করেন রিকোয়েস্ট রিভিউ, আপনি চাইলে এখানে রিকোয়েস্ট করতে পারেন যদি আপনার মনের মধ্যে সন্দেহ না থাকে যে হ্যাঁ আমি তো ভুল করি নাই, আমি ফেসবুককে আপনি চাইলে রিকোয়েস্ট করার, ফেসবুক এটা বলে দিছে, কিন্তু আপনি যদি ভুল তথ্য দিয়ে থাকেন রিকোয়েস্ট পাঠানোর পরেও আপনাকে এরকম আবার দিবে। যদি রিকোয়েস্ট পাঠানোর পরে রিকোয়েস্ট রিভিউ পাঠানোর পরে আপনাকে এরকম আবার বলে যে রিকোয়েস্ট রিভিউ ফাইন্ড আউট হয়, তখন কিন্তু আপনাকে আবার এই পে আউটটা সেট আপ করতে হবে। পুনরায় সেট আপ করে সঠিক তথ্য দিয়ে ফিল আপ করতে পারলেই আপনি অবশ্যই আর্নিং করতে পারবেন, আর নয়তোবা এরকমই থেকে যাবে, আপনার আর্নিং হবে আর্নিং হবে না, আপনার মনিটাইজেশন চলে যাবে ভুল তথ্য দিলে, ভুল তথ্য দিয়ে পে আউট করলে। এজন্য সবসময় মনে রাখবেন সঠিক information দিয়ে, অর্থাৎ আপনার ন্যাশনাল এনআইডি কার্ড, আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের সমস্ত কিছু তথ্য দিয়ে টিন সার্টিফিকেট করবেন, তারপরে এই ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? তো অবশ্যই এই রুলগুলো মেনে চলবেন। সব কিছু আপনার ন্যাশনাল আইডি কার্ডের উপরে নির্ভর করে, আপনার টিন সার্টিফিকেট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, এগুলো যদি বলতেন তাহলে আপনি কখনোই এই সমস্যা দূর করতে পারবেন না, সব সময় মাথায় রাখবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এরকম প্রবলেম যাদের থাকবে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে আমি আপনাদের দেখতে চাই আপনাদের মতামত, তারপরে আপনি অবশ্যই সঠিক রিয়েল তথ্য পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।